দেখুন, আ শব্দ দূষণ হচ্ছে এমন একটা ভয়াবহ অবস্থা যেটা আপনার শিশু থেকে বৃদ্ধ সকলের তো সমস্যা সৃষ্টি করছে। এমনকি আমরা ইয়ং যারা আছি তারাও একসময় যেয়ে যখন আর কি বৃদ্ধ বয়সে যাব তখন আমাদের বধির হওয়ার পর্যন্ত সম্ভাবনা থাকে। সুতরাং এখন থেকে যদি আমরা সচেতন না হই তাহলে পরবর্তীতে আমাদের যে শুধু বধির বধির হব তা কিন্তু নয়, বরং আমাদের শারীরিক মানসিক বিভিন্ন সমস্যা হইতে পারে। যেমন আপনার শব্দ দূষণের ফলে ক্লান্তিবোধ, তারপরে শারীরিক বিভিন্ন সমস্যা হইতে পারে, তার মধ্যে আপনার হচ্ছে মাইগ্রেন সমস্যা হইতে পারে। সুতরাং এই যে শব্দ দূষণের এই ভয়াবহতা, এটা যাতে আমরা কমাতে পারি, মানুষকে সচেতন করতে পারি, এই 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 সচেতন করার লক্ষ্যে আমাদের এই ক্যাম্পেইন চলমান আছে।
হচ্ছে পরিবেশ অধিদপ্তর থেকে আমাদের এই ক্যাম্পেইনটা ক্যাম্পেইনটা চলবে সাত দিন ব্যাপী, যেটা হচ্ছে আপনার ঢাকা শহরে শুধু টিএসসি পয়েন্ট না, গুলশান দুই, গুলশান এক, ধানমন্ডি সাতাশ, বিজয় সরণি, খামারবাড়ি, এই পয়েন্টগুলোতে আমরা কাজ করছি। আমরা মূলত একটা অর্গানাইজেশন থেকে কাজ করছি, সেটার নাম হচ্ছে গ্রিন ভয়েস। তো গ্রিন ভয়েসের যে আমরা ভলেন্টিয়ার আছি, দুশো দশ জন ভলেন্টিয়ার, আমরা সারা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমরা কাজ করছি। আসলে আমাদের মেসেজটা হচ্ছে এখানে এরকম যে আপনি মানুষের সচেতন মানে সচেতন করাটা, এখন আপনি চাইলে একদিনে সচেতন করতে পারবেন না। এখন কাজটা আমরা হাতে নিয়েছি, মানুষকে সচেতন করার ট্রাই করব, পরক্ষণে আমরা আইনীয় মানে আইনগত কোনো পদক্ষেপ নেওয়ারও ট্রাই করব। এভাবে আমাদের কার্যক্রমটা চলবে আর কি। আমরা হচ্ছে এখানে প্রথমত আপনার বেসিক যেটা, মানুষকে কি জানানো যে হর্ন বাজানো একটা অপরাধ। মানুষ কিন্তু জানে না যে হর্ন বাজানো একটা অপরাধ। তো সেই জায়গা থেকে হর্ন বাজানো যে একটা অপরাধ, এটা যে একটা নীরব ঘাতক, এটা যে আমাদের কি পরিমাণ ক্ষতি করতেছে, এটা মানুষকে আগে মেসেজটা দিতে চাচ্ছি। দেওয়ার পর আমাদের পরবর্তী ক্যাম্পেইনগুলো এমন হবে যে আমাদের সাথে কোনো ম্যাজিস্ট্রেট থাকবে, সাথে সাথে হচ্ছে হর্ন বাজালে সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনা হবে।
আমাদের এটা একটি ক্যাম্পেইন চলতেছে যেটা পরিবেশ অধিদপ্তরের অধীনে। আমাদের হচ্ছে শব্দ দূষণ নিয়ে এই ক্যাম্পেইনটা। শব্দ দূষণ আমাদের কি কি ক্ষতি করতেছে আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্ল্যাকার্ড নিয়ে আমরা আছি। তো এখানে অনেকগুলো বার্তা দেওয়া হচ্ছে। শব্দ দূষণ কারণে হচ্ছে আমাদের যে ক্ষতিগুলো হচ্ছে, যে আমাদের শ্রবণ শক্তি কমে যাচ্ছে, আমাদের অনেকাংশে স্মৃতিশক্তিও হ্রাস পায়, খুবই স্বল্প মাত্রা হলেও কিন্তু এটা অনেকদিন পর দেখা যাচ্ছে এটা বড় কোনো কারণ হতে পারে, হইতে যাচ্ছে। তো এই জন্য পরিবেশ মন্ত্রণালয়ের অধীন থেকে এটা মানে ক্যাম্পেইনের উদ্যোগ নেওয়া হয়েছে যেন আমরা মানুষকে সচেতন করতে পারি এবং এর মাধ্যমে কিছুটা হলেও কিন্তু কমতেছে। যারা হচ্ছে দেখতেছে বাজাচ্ছে, ঠিক আছে, এখনো হর্নের মাত্রাটা আছে, অনেক পরিমাণে আছে, আমরা বলবো না যে একেবারে কমে যাচ্ছে। আমরা এর আগেও এক দফায় সাত দিনের একটা ক্যাম্পেইন করেছি, বিভিন্ন জায়গায় এখনো চলতেছে। এখন দেখা যাক সেটা আর হয়তো কয়েক দফায় হবে এবং তার মাধ্যমে হয়তো যে আমাদের অনেক যে সব শব্দ দূষণের যে মাত্রাটা এটা কমে আসবে।